দেশের যে রাজনৈতিক অস্থিরতা প্লাস হচ্ছে যে কি বলে সার্বিক পরিস্থিতি দেশের যে খারাপ, তাতে অনেক মানুষই তার জবলেস হয়ে যাচ্ছে।
গত এক বছর ধরে আমাদের ব্যবসায়িক অবস্থা খুবই খারাপ।
এমন পরিস্থিতি আসলে কেউ আশা করে না।
চট্টগ্রামের যে সকল শপিং মলগুলোতে লাখ লাখ টাকার কেনাবেচা হতো, ওই জায়গায় অধিক বিনিয়োগ করেও লাভের মুখ দেখছেন না ব্যবসায়ীরা। কথা বলছিলাম চট্টগ্রাম স্বনামধন্য শপিং মলগুলোর অন্যতম চট্টগ্রাম finlaysquare শপিং মলের, যেখানে সকাল থেকে রাত পর্যন্ত ব্যস্ত সময় পার করতেন ব্যবসায়ী এবং বিক্রেতারা। সে জায়গায় ব্যবসার অবস্থা আগের তুলনায় একদমই কম বলছেন তারা।
ব্যবসায়ীতে নিরানব্বই জনের তো ভালো নাই, কারণ এই এমন পরিস্থিতি আসলে কেউ আশা করে না। যদিও এমনি নভেম্বর মাসটা একটু ব্যবসা কম যায়, এটা ঠিক আছে, বাট এটা কমের চেয়ে বেশি কম।
গত বছরের মতো আমরা ব্যবসা ব্যবসা পাচ্ছি না। সামনে রমজান একটা আমাদের একটা ব্যবসার সময় আর কি, আমাদের তো মূল সময়টাই এইটা। ওই ব্যবসাটা যদি আমরা করতে না পারি তাহলে অবশ্যই আমরা আর্থিক সংকটের মুখে পড়ব।
যেহেতু দেশের পরিস্থিতি খুব একটা ভালো না, সেহেতু মোটামুটি আগের চেয়ে সেল একটু ডাউন আছে।
কাপড়ের দোকানের ব্যবসায়ীরা জানান, গত বছরের তুলনায় ব্যবসার অবস্থা খারাপ, বিদেশি বিনিয়োগ বন্ধ, কাস্টমারও নেই বললে চলে।
রাষ্ট্রীয় প্রেক্ষাপটের কারণে ব্যবসায়িক অবস্থা আসলে খুবই খারাপ। ইন্ডিয়ার সাথে আপনার ভিসা গঠিত কিছু জটিলতার কারণে আমরা আমাদের তো হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান প্রোডাক্ট, আমরা সেটা কালেকশন করতে ব্যর্থ হচ্ছি। আর গত বছরের তুলনায় এবছর কাস্টমার একেবারে নাই বললেই চলে।
এদিকে কেউ কেউ বলছেন, আসন্ন রমজান এবং নির্বাচন দুটো যদি একই সাথে হয়ে থাকে তাহলে ব্যবসায় বড় ধরনের হয়তো প্রভাব সৃষ্টি হতে পারে।
এই যে ঈদের সিজন আসতেছে, এটার জন্য যে প্রোডাক্ট কালেকশন করতে হবে ওই টাকাও ব্যবসায়ী থাকার কথা না, কারণ ব্যবসা যদি না চলে ওর টাকাটা সব আটকে যাবে।
আমরা একটা অনুমান করতেছি হয়তো এবছর রমজানটা নির্বাচনে প্রভাব পড়তে পারে, ব্যবসার উপরে একটা বিরূপ প্রভাব পড়তে পারে, যেটার নেগেটিভ কিছু এখন থেকে সিমটম দেখা যাচ্ছে।
এক কাস্টমার জানান, লেটেস্ট পণ্যের জন্য ছুটে আসেন ফিনলে স্কয়ারের মতো শপিং মলে, কিন্তু সকল পণ্যের দামের ঊর্ধ্বগতির কারণে মানুষ শখের জিনিস কিনতে দুবার ভাবছে। তবে এক্ষেত্রে দেশের সার্বিক পরিস্থিতিকে দায়ী বলে মনে করছেন তিনি।
আর দেশের সরকার চেঞ্জ হওয়ার পরে কিছুটা তো চেঞ্জ হয়েছেই ফিনান্সিয়াল অবস্থা মানুষের। এখানে সবকিছুর দাম কিছুটা বেশি অন্যান্য জায়গা থেকে।
প্রসাধনী শপগুলোর অবস্থাও আগের তুলনায় কিছুটা ধীর গতিতে চলছে। ইউকে, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশের ব্র্যান্ডের পণ্যের চাহিদা বরাবর থাকলেও বর্তমানে অধিক ভ্যাট আরোপের ফলে কাস্টমাররাও হিমশিম খাচ্ছে এসব পণ্য নিতে।
আমাদের এখানে ইউকে, ইউএসএ বেসড আপনার দেন কানাডা, অস্ট্রেলিয়ার প্রোডাক্টগুলো আছে, আমরা হচ্ছে যে ওই প্রোডাক্টগুলো আনিয়ে থাকি আর কি। ভ্যাটের বিষয়টা হচ্ছে যে আপনার ওটা যতদিন না ওনারা আমাদেরকে মানে বলছে না যে কমাবে বা বাড়ানোতে আমাদের একটু সমস্যা হয়েছে অবশ্যই, কারণ প্রোডাক্টের প্রাইসটাও বেড়েছে, কাস্টমাররাও কাস্টমার থেকে আমাদের ওই প্রাইসটা বেশি নিতে হচ্ছে।
অন্যতম একটি মোবাইল শপ হ্যালো চিটংয়ের সাথে কথা বললে তারা বলেন, প্রতি বছরের মতো এবছরের রমজানকে ঘিরে প্রস্তুতি নিলেও বর্তমান পরিস্থিতির কারণে কাস্টমার সংকটে পড়েছেন তারা।
বর্তমানে যে আপনার অফিসিয়াল এবং আনঅফিসিয়ালের যে ব্যাপারটা নিয়ে একটা কাস্টমারের মধ্যে বিভ্রান্ত মানে বিভ্রান্ত সৃষ্টি হচ্ছে, ওটার কারণে আমাদের সেল অনেকাংশে কমে গেছে।
কিন্তু গত দুই তিন মাস ধরে আমরা দেখছি যে আমাদের ব্যবসায়িক পরিস্থিতি অনেকটাই কমে গিয়েছে।
সাধারণত আমাদের প্রোডাক্টগুলো দেশের বাইরে থেকে ইনপুট করে থাকি আপনার বিভিন্ন মালয়েশিয়া, ইউরোপ আর দুবাই থেকে আর কি। আপনার পরিস্থিতি হিসাবে একটু ব্যবসার ক্ষেত্রে একটু ডাউন আছে একটু।
নির্বাচন হয় এবং দেশের পরিস্থিতির উপর ভিত্তি করে আমরা যেটুকু আশা করতেছি এতটা ভালো হবে বলে মনে হচ্ছে।
দেশের ব্যবসা পরিস্থিতির উন্নতি হয়নি, বরং আগের চেয়ে খারাপ হয়েছে। নতুন করে ভ্যাট আরোপ ও সরকারের নীতির ধারাবাহিকতার অভাবে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে নতুন করে সমস্যায় পড়ছেন ব্যবসায়ীরা।
অর্থনৈতিকভাবে মন্দা যাচ্ছে পুরা দেশ, পুরা বিশ্ব, ওইটার এফেক্ট এখন আমরাও বেসিক্যালি গত এক বছর ধরে আমাদের ব্যবসায়িক অবস্থা খুবই খারাপ। আমরা আশা করি সামনে, আমরা সবসময় আশাবাদী সামনে যেন ভালো হয়, সে আশায় সবসময় আমরা আমাদের থাকতে হবে। আসলে ব্যবসায়ীদের জন্য সরকারের পদক্ষেপ সবার আগে। সরকার বিভিন্ন ব্যবসায়ীদেরকে এসএমই লোন, ক্ষুদ্র বিনিয়োগ যদি করে থাকে, ব্যবসায়ীরা কিন্তু আবার নতুনভাবে মূলধন সঞ্চয় করে আগাতে পারবে। আমরা আসলে ভ্যাটটা আগে আমরা একটা প্যাকেজ ভ্যাট দিতাম, ভ্যাট নিয়ে আমরা কাজ করতেছি, যে চট্টগ্রাম চেম্বার আমাদের এটা নিয়ে কাজ করছে। নির্বাচনে যেটা প্রভাব সামনে রমজানে পড়বে, নির্বাচন হয়ে গেলে এটা পরিস্থিতি একরকম, না হলে অন্যরকম। আলটিমেটলি সবকিছু মিলে ব্যবসায়ীদের অবস্থা ভালো না। আপনাদের এই এই ChaatgaTV-র প্রতি আমার শুভেচ্ছা রইল। আমরা আশা করি আপনারা সামনে আরো এগিয়ে যান, সেই প্রত্যাশা সবসময় থাকবে।
রাজনৈতিক পট পরিবর্তনের পর এখন ব্যবসা বাণিজ্য তথা সার্বিক অর্থনৈতিক স্থিতিশীলতা আগের অবস্থায় ফিরিয়ে আনাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। Akash Barua, ChaatgaTV, Chattogram.